আমার নবী বলেছেন আল্লাহ ক্ষমা করে দেন। নবী বলেছেন উম্মত 70 বার গুনাহ করলে 70 বার আল্লাহর দরবারে ক্ষমা চাইবে, আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু আমরা কারো উপর জুলুম করব না। আমি ইউথদেরকে বলছি বিশেষ করে, আমরা তুই তুকারি বন্ধ করে দেই মানুষের সাথে। শক্তি আছে, আপনি দৌড় দিলেন, বেটা, প্রত্যেক শ্বাসে পাই পাই করে হিসাব চুকিয়ে এই দুনিয়া থেকে যেতে হবে। আরেকজনের গায়ে হাত তোলার আগে, চোখ রাঙানোর আগে 10 বার চিন্তা করে করবেন, এটা আল্লাহর জমিন, এখানে দুনিয়া উল্টাই যাইতে পারে, কোন জালেম ভোগ করা ছাড়া যাইতে পারবে না। নবীর হাদিস হচ্ছে, লা ইয়াতরুকুহুল্লাহু শাইআ, আল্লাহ বিন্দু পরিমাণ জালেমকে ছাড় দেয় না। অবশ্যই আল্লাহ সুযোগ দেয়, কিন্তু ছাড় দেয় না। সুতরাং আমি আপনাদেরকে বলছি, প্রতারণা জীবনে রাখিয়েন না, জুলুম জীবনে রাখবেন না, জীবনে শান্তি পাবেন। হারামের দিকে দুনিয়া উল্টে গেলেও হারামের দিকে তাকাবেন না। হারাম যখন আপনার ঘরে ঢুকবে, দুনিয়ার মুসিবত নিয়ে হারাম ঘরে ঢুকে, গন্ধ বের হবে আপনার শরীর থেকে। ছেলে মেয়ে এত অরাজকপূর্ণ পরিস্থিতিতে ফেলে দেবে, আপনি এফোর্ড করতে পারবেন না। আমার আল্লাহ যখন ধরেন, তো এমন ভাবে ধরেন, দুনিয়া যেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে, সেই অবস্থায় করে আল্লাহ ছাড়েন। সুতরাং খবরদার, প্রতারণা, জুলুম, হারাম, এই তিনগুলা থেকে বাঁচাই রাখবেন। আপনার প্রাডো চালানোর কোনো দরকার নাই, হালাল দিয়ে দরকার হলে টয়োটা স্প্রিন্টার চালান, সিনা খুলে চালাইতে পারবে। আর হারামের প্রাডো, এটা বেগাইরত। কি জিনিস বলেন না? বেগাইরত। এই জন্য হারামের প্রাডো দিয়ে এমনি করে চলেন। ভালো মানুষ হলে, ইজ্জত থাকলে, সম্মান থাকলে, যদি খুদ্দারি থাকতো, দিনদারি থাকতো, হারামের গাড়িতে উঠে কেমনে এমনি করে বসতে পারতো না। আপনারা বুঝতে পেরেছেন? হালালের মধ্যে ইজ্জত, হালালের মধ্যে দিনদারি, হালালের মধ্যে গায়রত, হালালের মধ্যে শান্তি। ছেলে সন্তান সবকিছু বাধ্য থাকবে, ঘরের মধ্যে শান্তি পাবেন। সুতরাং লোভ করবেন না অতিরিক্ত।